ঢাকায়া ম্যাক্সিমাম পরিবারগুলোতে শুক্রবারের খাবার মানিয়ে হচ্ছে কাচ্চি বিরিয়ানি, গরুর তেহারি, চিকেন বিরিয়ানি, মোরগ পোলাও ইত্যাদি ইত্যাদি। আসসালামু আলাইকুম সবাইকে, রোজিস কিচেন অ্যান্ড ভ্লগ থেকে আমি রোজি চলে আসছি একটি ভিডিও নিয়ে। তো জুম্মা মোবারক, আজ শুক্রবার। তো শুক্রবার মানিয়ে ঢাকায়ারা হচ্ছে শুক্রবার দিন দুপুরবেলা হয় কাচ্চি বিরিয়ানি খাবে, না হয় হচ্ছে চিকেন বিরিয়ানি, না হয় মোরগ পোলাও, না হয় হচ্ছে গরুর তেহারি খায়। তো আজকে আমি শুক্রবার যেহেতু জামাই বলতেছে কাচ্চি বিরিয়ানি খাবে, তো কাচ্চি বিরিয়ানি রান্না করব। তো আজকের কাচ্চি বিরিয়ানিটা আমি একদম ডিফারেন্ট ওয়েতে রান্না করব। কাচ্চি বিরিয়ানি তো সবাই জানে যে কাচ্চি বিরিয়ানি রান্নার একটা আলাদা সিস্টেম আছে, কিন্তু না, আমি একদম ঘরোয়া উপায়ে আর একদম নতুন পদ্ধতিতে কাচ্চি বিরিয়ানি রান্না করব। তো একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে আমি 1 কেজি 200 গ্রাম পরিমাণ খাসির মাংস আছে, হাড় চর্বি সব সহ। তো খাসির মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে রাখছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিলাম প্রেশার কুকারের ভিতরে। যেহেতু আমি আমার নিয়ম অনুযায়ী রান্না করব, আমার মনে হয় না এইভাবে কেউ কাচ্চি বিরিয়ানি কখনো রান্না করছে। সবাই তো ওই একই সিস্টেম ফলো করে রান্না করে, আমি একদম ভিন্ন উপায়ে রান্না করতে যাচ্ছি। এখানে 1 কাপ টক দই দিয়ে দিলাম, আর হচ্ছে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব আদা ও রসুন বাটা। তারপরে হচ্ছে দিয়ে দিব রাঁধুনির কাচ্চি বিরিয়ানি মশলা। তো এটা কিন্তু আবার রাঁধুনির কোনো প্রমোশনাল ভিডিও না, আমার নিজে থেকেই করা। তো আমি সহজ উপায়ে রান্না করতে গেলে বিরিয়ানির জন্য আমি রাঁধুনির এই মশলাগুলো ব্যবহার করে থাকি। তো ভিতরে দুইটা প্যাকেট থাকে, যেটা হচ্ছে গুঁড়া মশলা, সেই মশলাটা পুরাটা মশলা আমি দিয়ে দিলাম এখানে। তো ঝালের পরিমাণ কম বেশি যদি আপনারা খান সেই ক্ষেত্রে হচ্ছে মশলার পরিমাণটা কমিয়ে দিবেন, কিন্তু আমি পুরাটাই দিয়ে দিলাম। আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম আমি হচ্ছে 2 টেবিল চামচের মতো। এখানে কিন্তু সম্পূর্ণ এই রেসিপিটা আমি আমার মতো করে করছি। প্যাকেটের গায়ে কিন্তু এভাবে লেখা ছিল না, বা কাচ্চি বিরিয়ানি কিন্তু কেউ আমার মনে হয় না এভাবে রান্না করেছে। তো তারপরে হচ্ছে এখানে লবণ দিয়ে দিব। তো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে হচ্ছে কিছুক্ষণের জন্য মেরিনেট করে রেখে দিব। কিন্তু কাচ্চি বিরিয়ানির মাংস কিন্তু সব সময় প্রায় 1.5-2 ঘন্টা আগে মেরিনেট করে রেখে দিতে হয়, কিন্তু আমি অতক্ষণ রাখবো না, আমি হচ্ছে অল্প সময়ের জন্য মেরিনেট করে রেখে দিয়ে এখানে হচ্ছে পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিব। যেহেতু প্রেশার কুকারে বসাবো, ঝোলের পরিমাণটা কমই দিব, কারণ কাচ্চি বিরিয়ানি সবসময় কাঁচা মাংসের উপরে সবাই বসিয়ে থাকে, কিন্তু না, আমি হচ্ছে একটু ডিফারেন্ট স্টাইলে করতে চাই। তো এখানে আমি ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে চারপাশ থেকে মশলাগুলো নামিয়ে নিব। তো অনেকে আছেন যে এই আমি যেভাবে রান্না করছি এটা আপনাদের পছন্দ নাও হতে পারে, তো স্কিপ করে যাবেন। আর যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই মানে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার মনে হয় আমি যেভাবে রান্না করছি, যারা বিরিয়ানি জীবনে কখনো রান্না করতে জানেন না বা হচ্ছে কিভাবে রান্না করে জানেন না, এই ভিডিও দেখলে আপনারা একদম মানে খুবই সহজে রান্না করে নিতে পারবেন। খুবই সহজ, খুবই সহজ। মানে মাংস কাঁচা থাকবে কি না বা হচ্ছে মাংস সিদ্ধ হবে কি না ওই টেনশন একেবারেই নেই। তো আমি প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দিলাম। এখানে আমি প্রায় 7-8টা সিটি দিয়ে নিব। তো চুলাটা জ্বালিয়ে দিলাম, বসিয়ে দিলাম চুলাতে। তো একবারে সিটি শেষ হলে তারপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে বাকি রান্নাটা কিভাবে হয়। তো আমি বসিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে ফিরে আসব, সবগুলো সিটি শেষ হওয়ার পরে 8 থেকে 10টি সিটির পরে ফিরে আসব। তো হচ্ছে আমি এখন আরেকটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে। তো আমার কিন্তু মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। সিটির আওয়াজগুলো বা সিটি আসাটা সেটা আর আমি দেখালাম না আপনাদেরকে। এখন কাচ্চি বিরিয়ানির জন্য যেটা লাগবে আলু, আলু ছাড়া কিন্তু কাচ্চি বিরিয়ানি আসলে একেবারেই ভালো লাগে না। তো এখানে হচ্ছে লবণ এবং হচ্ছে জর্দাতে যেই রং ব্যবহার করি আমরা সেই রং দিয়ে আলুটাকে মেখে রেখে দিয়েছিলাম। এখন আলুগুলো ভেজে নিব। কাচ্চি বিরিয়ানির আলু ভেজে কিন্তু দিতে হয়, কাঁচা আলু কিন্তু দেওয়া যায় না। আর হচ্ছে আলু ছাড়া কাচ্চি বিরিয়ানি আসলে মজা লাগে না। তো যাই হোক, আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব, গোল্ডেন করে ভেজে নিব। তো একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে আলুটা ভিতর থেকে মোটামুটি সিদ্ধ হয়ে আসবে। তো আর হচ্ছে আজকে আমি রান্না করতেছি, যেহেতু আমি 1 কেজি 200 গ্রাম চাল নিয়েছি, দুঃখিত, 1 কেজি 200 গ্রাম খাসির গোস্ত নিয়েছি। তো হচ্ছে আমি চাল দিব হচ্ছে 1 কেজির কম, কারণ না হয় আবার মাংস কম হয়ে যাবে, চাল বেশি হয়ে যাবে। তো আলুগুলোকে নেড়ে চেড়ে দিলাম। তো যারা বিরিয়ানি রান্না করতে পারেন না তারাও বলবেন যে আপু খুবই সুন্দর একটা রেসিপি দেখিয়েছেন। আর হচ্ছে আমি কিন্তু ভিডিও কোনো কাটাকাটি করিনি, ফুল ভিডিওটাই রেখে দিয়েছি। তো আলুগুলো উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নিব, একটা ঢাকনা দিয়ে দিব, চুলার আঁচটা একটু কমিয়ে দিব। তো কমিয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে বসিয়ে রেখে আমি হচ্ছে পোলাওয়ের জন্য যেই পোলাওয়ের চালটা আমি রেখেছি কাচ্চি বিরিয়ানির জন্য, তো সেই চালগুলো আমি ধুয়ে নিব। তো আমি কিন্তু কোনো বাসমতি চাল ব্যবহার করব না, আমি হচ্ছে পোলাওয়ের চাল ব্যবহার করব। অনেকে কাচ্চি মানে বাসমতি ভাবেন যে বাসমতি চাল ছাড়া মনে হয় কাচ্চি হয় না, ধারণাটা ভুল। পোলাওয়ের চাল দিয়েও খুব সুন্দর কাচ্চি বিরিয়ানি করা যায়। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন আরেকটা হাঁড়ি, বড় হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো পেঁয়াজ বেরেস্তা তো আমরা সবাই করতে পারি, তারপরেও আর কি আমি ভিডিও যেহেতু কাটিনি, তো সেহেতু আপনারা দেখে নেন যে আমি আসলে পেঁয়াজ বেরেস্তা কিভাবে করি। তো এখানে হচ্ছে তেল গরম হয়ে যাওয়ার পরে কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। এই বেরেস্তাটা হচ্ছে একবারে বিরিয়ানি রান্না হয়ে গেলে উপর থেকে ছড়িয়ে দেওয়ার জন্য হচ্ছে ব্যবহার করব। তো হচ্ছে চুলার আঁচটা হচ্ছে লোতে থাকবে। তো আমার হাঁড়িটা আগে একটু বেশি গরম হয়ে গিয়েছিলো, তাই সাইডেরগুলো একটু কালার বেশি চলে আসছে। তো এখন হচ্ছে একটু সময় নিয়ে বেরেস্তাগুলো করে নিব। আর হচ্ছে বিরিয়ানির জন্য যেহেতু আমি পোলার চাল ব্যবহার করব, সেই চালগুলো ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছি। তো বেরেস্তা উঠিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দিব আদা বাটা। আমি কিন্তু বিরিয়ানি বলেন পোলাও বলেন আদা বাটা দেই আমি, আমার কাছে আদা বাটা দিলে ফ্লেভারটা ভালো লাগে আর কি। তো আদা বাটাটা দেওয়ার পরে এই বাটা আদাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে রাঁধুনির বিরিয়ানি মশলার প্যাকেটের ভিতরে যে দ্বিতীয় প্যাকেটটা ছিল সেই প্যাকেটের যেই আস্ত মশলাগুলো ছিল সেগুলো কেটে দিয়ে দিব। সবগুলো গোটা মশলাই কিন্তু দিয়ে দিব, এখান থেকে আবার কিন্তু কিছু উঠিয়ে রাখবো না, কারণ এখানে একটা মাপ আছে, মাপের ব্যাপার আছে। তো এই মশলাগুলো দিলে হচ্ছে ফ্লেভারটা ভালো আসবে। তো এখন যে চালগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দিয়ে আপনারা এর আগেও আমার পোলাও রান্নার ভিডিও দেখছেন বা তেহারি রান্নার ভিডিও দেখছেন, সিস্টেম ওই একই থাকবে। চালগুলো খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে এখানে পানি দিব। তো একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে হচ্ছে আমি কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ তো দিতেই হবে, কাঁচামরিচ ছাড়া তো বিরিয়ানি হবে না, সেটা আপনারা জানেন। তো যাই হোক, আমি মরিচগুলো আমার ধোয়া ছিল না, তো ধুয়ে নিলাম। ধুয়ে তারপরে হচ্ছে দিয়ে দিলাম। তো যারা ইদানিং আমার ভিডিও দেখছেন দেখবেন যে আমি একটু লং ভিডিও আপলোড করি, কোনো কাটাকাটি করি না। কাটাকাটি করি না এই কারণে যে কাটাকাটি করলে আসলে ভিডিওর সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। আসলে 3-4 মিনিটের যে ভিডিওগুলো ওগুলোতে আসলে বোঝানো যায় না যে রান্নাটা আসলে কিভাবে করছি। তো যাই হোক, জাল কিন্তু কমিয়ে নেবেন, না হয় কিন্তু নিচে লেগে যাবে বা পুড়ে যাবে। আর লেগে গেলে পুড়ে গেলে কিন্তু বিরিয়ানিটা খেতে অত একটা ভালো লাগবে না। তো খুব সুন্দর করে আমি চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। তো আমাদের বিক্রমপুরে কিন্তু এটাকে চটা বলে, আপনাদের এলাকায় কি বলে আমি জানি না। তো যাই হোক, শুদ্ধ বাংলায় চামচ বললাম আর কি, শুদ্ধ বাংলাতে। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এখানে হচ্ছে আমি দিয়ে দিব আগে থাকতে যে প্রেশার কুকারের ভিতরে আমি মাংসগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেই মাংস। এখানে সামান্য ঝোল রয়ে গিয়েছিল, আর মাংস কিন্তু মোটামুটি একদম ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় 95% সিদ্ধ হয়েছে। তো আর 5% হচ্ছে এই বিরিয়ানির চালের সাথে সিদ্ধ হয়ে যাবে। তো 8-10টা সিটি এনাফ ছিল। তো এখানকার যেই পুরোটা হাঁড়ি ধরে আমি একদম ঝোল টোল যা আছে সব সহ ঢেলে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব, কারণ যাতে প্রত্যেকটা চালের সাথে মশলাগুলো মিশে যায়। তো তারপরে হচ্ছে এখানে আমি একদম প্রেশার কুকারের হাঁড়িটা ধুয়ে পানি দিয়ে দিব। আর পানির কিন্তু মাপের ব্যাপার আছে, ওই যে হাতের আঙ্গুলের 3 কর পরিমাণ পানি দিব আমি। এর আগেও অনেক আগে আমি যেই ভিডিওগুলো দিতাম সেগুলোতে কিন্তু আমি বারবার বলতাম যে সবচেয়ে সহজে পোলাও কিভাবে রান্না করতে হয়, বিরিয়ানি কিভাবে রান্না করতে হয়। যত বেশি চালেরই আপনি রান্না করেন না কেন পানির মাপ ওই সেম থাকবে। আপনার চালের উপরে মানে পোলাওয়ের চাল বলেন বা বাসমতি চাল তো আগে সিদ্ধ করে নিতে হয়। তো যাই হোক, চালের উপরে হচ্ছে আপনার 3 কর পরিমাণ পানি দিতে হবে। তো পোলাওয়ের চালের যেহেতু আজকের কাচ্চি বিরিয়ানিটা আমার, তো আমিও ওইভাবেই দিব। তো প্রথমে হচ্ছে আমি প্রেশার কুকারের ভিতরে একটু পানি দিয়ে তারপরে হচ্ছে কুকারের ভিতরে যে মশলাগুলো লেগেছিলো সেগুলো একটু ধুয়ে পানিটা দিলাম, তারপরে বাকি পানিটা দিয়ে দিব। তো এখানে আমি হাতের উপর থেকেই দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি আপনাদেরকে মাপটা দেখিয়ে দিব যে আসলে কি পরিমাণ ছিল। তো দেখতে পাচ্ছেন রংটা কত সুন্দর এসেছে। তো এই যে দেখেন হাতের 3 কর পরিমাণ আমি দিয়ে দিলাম পানি। এখন হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো, ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে আমি একটা গ্লাসের ঢাকনা দিয়ে দিব। এই ঢাকনাটা কিন্তু এই হাঁড়ির না। তো আমি ঢাকনাটা দিয়ে তারপরে হচ্ছে দেখেন বলক চলে এসেছে। এখন ঢাকনাটা উঠিয়ে নিব, উঠিয়ে নেড়ে চেড়ে দিব এবং চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে, কারণ পোলাওয়ের যেই চাল সেটা সিদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে। জাল যদি বাড়ানো থাকে একটানেই কিন্তু পানিগুলো শুকিয়ে যাবে, দেখা যাবে যে পোলাওটা সিদ্ধ হবে না, গর্জ মানে কি বলে একটু শক্ত শক্ত থেকে যাবে। তো খুব ভালো করে নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য বসিয়ে রেখে দিব। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওর কোনো একটা অংশ যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা ভিডিও মানে লাইক কমেন্ট করেন না কেন, আপনাদের একটা কমেন্ট পেলে আমার ভিডিও বানাতে যে কি ভালো লাগে সেটা কি বলবো। তো আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে দিবেন, তাহলে হচ্ছে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি একটু ঢাকনাটা খুলে দিলাম, দেখেন বলক চলে আসছে এবং হচ্ছে পানিও কিন্তু শুকিয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিব। এখানে একটু তেল সহ ছিল, তো তেল সহই দিয়ে দিলাম। তো আমি কিন্তু এখন পর্যন্ত কোনো ঘি ব্যবহার করিনি, ঘিটা আমি একদম বিরিয়ানিটা রান্না হয়ে গেলে উপর থেকে দিয়ে দিব।
তো আমার ঘি অবশ্য একটু কম আছে, তো সমস্যা নেই, আমি উপর থেকে দিয়ে দিলেই ছড়িয়ে ঘ্রাণটা ছড়িয়ে যাবে। তো ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো দমে। তো দেখতে পাচ্ছেন যে একদম পুরো পানি শুকিয়ে গিয়েছে। উপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু রান্না হয়েই গিয়েছে। এখন পেঁয়াজ বেরেস্তা এবং ঘি দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য হচ্ছে আমি দমে বসিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছেন ঘি শেষ হয়ে গিয়েছে। তো আমি একদম বোতল থেকে চারপাশ থেকে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণই দিব। তো দিয়ে উপর থেকে দিয়ে কিছুক্ষণের জন্য আমি হচ্ছে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো দমে। তারপরে হচ্ছে গরম গরম পরিবেশন করব। জুমার নামাজ পড়ে চলে আসবে সবাই বাসায়, তারপরে হচ্ছে সবাই একসাথে বসে খেয়ে নেব। আর আজকের বিরিয়ানিটা এত এত সুন্দর হয়েছে, এতটা ঝরঝরা হয়েছে আর এতটা মানে ঘ্রাণ আসতেছে কি বলবো। আর মাংসটা এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে বলার বাহিরে। তো যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, যেটা বলেছিলাম যে আজকে একদম ডিফারেন্ট ওয়েতে কাচ্চি বিরিয়ানি রান্না করব, সেটাই আমি করে দেখালাম। তো রান্না হয়ে গিয়েছে, এখনই আমি পরিবেশন করব। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে আর রংটা কত সুন্দর হয়েছে। তো কাচ্চি বিরিয়ানি সবসময় যেভাবে রান্না করে আমি সেভাবে রান্না না করে আমি একদম ডিফারেন্ট স্টাইলে আমার মতো করে রান্না করলাম। তো এই যে পরিবেশন করে নিচ্ছি। তো এখন হচ্ছে খেয়ে নিব। আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে সুন্দরই হয়েছে। তো বাসমতি চাল ছাড়াও যে সুন্দরভাবে কাচ্চি করা যায় পোলাওয়ের চাল দিয়ে, সেটাই আমি দেখিয়ে দিলাম। এবং হচ্ছে প্যাকেটের গায়ে বা হচ্ছে বাবুর্চিরা যেভাবে রান্না করে ঠিক ওইভাবেই যে রান্না করতে হবে এমন না, এভাবেও রান্না করা যায় এবং খেতে খুবই খুবই ইয়াম্মি লাগে। তো আমি আমার প্লেটে নিয়ে নিচ্ছি, নিয়ে এখন হচ্ছে আপনাদেরকে রেখে রেখে খেয়ে নিলাম। তো ভিডিও ভালো লেগে থাকলে আবারও বলবো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।